Hello friends, good morning, welcome to my channel Moumita Sahu vlog. তো মৌমিতার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার কাজ বাজ তো জানো, সকালে সব কিছু কাজ বাজ ফেলে রেখে, মানে বাচ্চা মানুষ করতে হলে আগে বাচ্চা নিয়ে বসতে হবে। যাই হোক, আর সেই মতো আমিও করছি, রীতিমতো করে যাচ্ছি। মানুষ হবে কি কি হবে সেটা তো বলতে পারছি না। যাই হোক, আমার কর্তব্য আমি করে যাচ্ছি। সকালে কাজ বাজ সব কিছু ফেলে রেখে হচ্ছে মেয়েকে নিয়ে পড়াতে বসিয়েছি, আর আমি লেখা দিচ্ছি। এই দেখো,
Ostrich.
এরকম করে লেখা দিচ্ছি।
R E
পড়াশোনাটা করিয়ে তারপর টিউশনে ছেড়ে দিয়ে আসবো, এসে তারপর করব সংসারে কাজ বাজ।
I
জন্যই বলছিলাম যে তুমি পড়ো, পড়লে মনে থাকবে।
R I C H
হ্যাঁ,
মানে উট পাখি।
উঠ
জানি, টিউশনে লিখছিল উট পাখি।
হ্যাঁ, তুমি লিখো, তুমি সব জানো, বলে দিতে হচ্ছে তবু বলছে যে আমি জানি।
মা, উট পাখি কি হয় সত্যিকারে?
হ্যাঁ, তো উট পাখি হয় নাকি
উট পাখি কোথায় থাকে গো মা?
জঙ্গলে?
জঙ্গলে আর আকাশে।
আকাশে থাকে, আকাশে,
আর উট কোথায় থাকে? মরুভূমিতে, মানে যে হচ্ছে দীঘায়।
মরুভূমিতে, মরু নয়, মরুভূমিতে।
হ্যাঁ, সেটা গেলে দীঘায়। দীঘায় সত্যি আছে।
আলতু ফালতু কথা বলে শুধু।
আর হয়ে গেছে তো। 1 10 8 28, না না 28 নয়,
সেই সব ভুলভাল করছিস। 1 10 8।
1 10 8 কত?
হ্যাঁ, প্রত্যেকটা আমি বলে বলে দিচ্ছি, প্রত্যেকটা বলে বলে দিচ্ছি। 1 10 7 27, 1 10 6 26।
1 10 8,
মানে তুই কি নতুন করে পড়া শিখাটো নাকি?
না না না, 1 10 8, 1 10 8 28,
2 10 8 কত?
2 10 8 28,
2 10 8 28, 1 10 8 28।
1 10 8
তো বন্ধুরা, মেয়েকে পড়িয়ে উঠে মেয়ে খাবে বলে খেয়ে টিউশন যাবে, তো দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দেখো অনেক দিন বাদে আমার মেয়ে দুধ চকস খাচ্ছে। আর এখন আগে যেমন রোজ দুধ খেত, এখন আর ওই রকমটা করে না, এখন বিস্কুট খায়, মানে যেদিন যেমন ইচ্ছে করে তেমনই খেয়ে নেয়। যাই হোক, এখানে দুধ বসিয়ে দিয়েছি। আর দুধ বসিয়ে দিয়েছি মানে জানো তো ও খাবে হচ্ছে দুধ চকস। এই যে দেখো
আমি দিয়ে দেই বাবা।
বাটির মধ্যে চকস দিয়েছি, দেখছিস নিয়ে ফেলাচ্ছে। চলো ওকে এখন দিয়ে দিই, ও এখন খেতে থাকুক। ওইখানে গামলির মধ্যে ঢুকে গেছিস কেন? কি বদমাশি দেখো বন্ধুরা, ওই দেখো গামলি নিয়ে গামলির মধ্যে ঢুকে গেছে। পড়ে যাবি, তুইও পড়ে যাবি, বস খাও, জলদি জলদি খেয়ে নাও, সবাই পড়তে চলে গেল। যাই হোক, ও এদিকে ওর এদিকে খাওয়া দাওয়া হোক, আর আমি এই দেখো সব কিছু কাজ বাজ পড়ে আছে, জলদি জলদি করে কাজগুলো শেষ করে নিই। বন্ধুরা মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই দেখো ব্যাগ নিয়ে টিউশনে দিয়ে এসেছি। তো ওকে দিয়ে আসলে আপাতত অনেকটা ঝামেলা মুক্ত, মানে একবারে ফ্রি মাইন্ডে কাজ করতে পারবো। আর জলদি জলদি করে, দাঁড়াও কোথাও যাবে না, কি হলো? আর কি বলতো বন্ধুরা, সারাদিন একা তো দিয়ে আসা, টিউশনে দিয়ে আসা, নিয়ে আসা, ঘরে রেডি করানো, সংসারে কাজ, রান্না বান্না, পুজো সবই একা করতে হয়। চলো সোনা কোথায় তুমি? এই দেখো ও যাচ্ছে। আর লোকে সাইকেল দেখে না, ওর সাইকেলের প্রতি আগ্রহটা খুব জোর, সাইকেল দেখে ছুটে ছুটে চলে এসেছে বাড়ি থেকে বেরিয়ে। তো বন্ধুরা মেয়েকে দিয়ে এসে বিছানাটা পরিষ্কার করলাম, আর তারপর এসে বাসনটা ধুয়ে নিচ্ছি। বেশি কটা বাসন নেই, অল্প কয়েকটা আছে। আজকে না অনেকটাই দেরি হয়ে গেল, কি জানি স্কুল যাওয়ার আগে সবকিছু কমপ্লিট করতে পারবো কি না কি জানি, দেখা যাক। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই কলটা কি বলতো, এই কলে যে মুখটা লাগানো ছিল না, ওটা আবার কাল থেকে কি হয়ে গেছে জানি না, মানে জল নিচ থেকে পড়ছে না, জল হচ্ছে পিচকারি দিয়ে উপর থেকে পড়ছে। বাসন মাজার পর জামা কাপড় কাচতে পড়ে আছে, সামনে উঠোন ধোয়াবো, ঘর ঝাঁটাবো, ঘর মোছাবো, এখন অনেক কাজ পড়ে আছে বন্ধুরা। তো বন্ধুরা ঘর ফর ঝাড় দিয়ে ঘরটা মোছামুছি করে নিচ্ছি। আর এরপর আছে বাইরের কয়েকটা কাজ, বলতে বাইর ধোয়ানো আর জামা কাপড় কাচা, ঝটপট করতে হবে ওগুলো এখন। আর যেহেতু মেয়ে বাড়িতে নেই, সেহেতু মেয়ে মানে ঘরটা একদম শান্ত চুপচাপ আছে, চুপচাপ। আর না হলে মেয়ে আসলে এত এত বদমাশি করে আমাকে সব সময় মাথা পকাতে হয়। তো ফাইনালি বন্ধুরা পুজো টুজো করে মেয়েকে ভাত খাইয়ে, ভাত আর ডাল করেছিলাম, ওকে খাইয়ে দিয়েছি।
তারা মা তারা মা বর্গে জু তারা মাজু
আর বদমাশি করো না, খাইয়ে রেডি হয়ে গেছি। আর অনেকটাই দেরি হয়ে গেছে আজকে, অলরেডি 10:30 বেজে গেছে।
করে লাকালা লা
জুতোটা নেওয়া হয়নি সোনা, দাঁড়াও।
তারা মা
তো আজকের আর হেঁটে যাচ্ছি না, হেঁটে নিয়ে গেলে আরও অনেকটা দেরি হবে, প্রার্থনা শুরু হয়ে যাবে বোধহয়। ওকে সাইকেলে নিয়ে যাব, চলো ওকে সাইকেলে ছেড়ে দিয়ে এসি। আর ওই যে দেখো, ওই যে দেখো,
না উজ্জ্বল কলসি।
আর তার মধ্যে আবার এক গামলি জামা কাপড় ওখানে জড়ো হয়ে আছে, এসে করব, করা হয়নি, জলটা চলে গেল।
হ্যাঁ, কড়াই জলটা চলে গেল, কড়াই জলটা চলে গেল, চলে গেল। সাইকেলে তুলব, সাইকেল।
বন্ধুরা মেয়েকে স্কুলে দিয়ে এসে জামা কাপড়গুলো কাচার বাকি ছিল, ওগুলো কাচলাম। আর টুকটাক করে যেসব কাজ বাকি ছিল সেগুলো করা হলো। খেলাম, সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি তার জন্য খেলাম। আর খেয়ে দিয়ে রান্নাঘরের মধ্যে ঢুকে পড়েছি, রান্নাঘরে রান্না করছি। আবার মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে এসেছে। আজকে কি জানি কাজটা যেন মানে করছি কিন্তু যেন দেরি হয়ে যাচ্ছে। তো রান্নাঘরের মধ্যে এসে রান্না বান্না শুরু করে দিয়েছি। মামের তেমন কিছু হচ্ছে না, হচ্ছে শাক ভাজা। আর এই দেখো ফ্রিজে মোরলা মাছ রাখা ছিল, তো মাছের টক করব।
এগুলো না একদম দেখো দেশি শাক, এগুলোকে হালকা করে সেদ্ধ করে নিতে হয়। আর এই শাকের না টেস্ট, সত্যি বলছি এই শাকের টেস্ট খুব সুন্দর। আর এগুলো আমার মেয়েও খেতে খুব পছন্দ করে, আর আমিও তো পছন্দ করি। আমার ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এদিকে কুমড়া কেটে রেখেছি, আর এদিকে দেখো সর্ষে বেটে রেখেছি শিলনোড়াতে। চলো রান্নাগুলো এখন জলদি জলদি করে শেষ করে নিই। তো বন্ধুরা দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ শরীরটা খুব খারাপ করছিল আর এসে খাওয়া দাওয়া না করে ঘুমিয়ে পড়ছিলাম। যাই হোক এখন সন্ধ্যা হয়ে গেছে, আর মেয়ে টিউশন গেছিলো, টিউশন থেকে চলে এসছে, আমিও বাজার থেকে চলে এসেছি। বাজারে বেশি কিছু সবজি নিইনি এখন না, আর সত্যি কথা বলতে সবজি না তেমন কিছু খেতেও ইচ্ছে করে না, মানে সেই সেই সবজি, শীতের ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, এইসব যা শীতের সবজি ওইগুলোই। তো বাজার থেকে কি নিয়ে এসেছি দেখো, এই দেখো সজনা ডাঁটা, আর নিয়ে এসেছি গরমে নতুন একটা সবজি, এই দেখো,
মাটা কি গো, ঢেঁড়স?
হ্যাঁ ভেন্ডি, একদম ছোট ছোট আর একদম টাটকা টাটকা ভেন্ডি।
মা ঢেঁড়স ভাজা হয়ে দেবে।
ও হ্যাঁ, আর কি নিয়ে এসেছি শোনা, এটা খোলো, এইটা টানা।
ওয়াও
আর আমার মেয়ের জন্যে নিয়ে এসেছি দেখো
ওয়াও, কলা কলা কলা।
কলা, ছোট ছোট
আর এইটা আছে বিস্কুট মা, এই দেখো বিস্কুট, এইটা
কলা, বিস্টুক নয় বিস্কুট।
বিস্কুট, এইটা হলো চাউমিন, আমার মা এনেছে। খাবে চাউমিন?
হুম,
ঢেঁড়স ভাজা খাবে।
তো চলো।
দাও, এই বাবা,
তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর করে দিয়ে চ্যানেলটির পাশে থাকো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।
টাটা।